নমস্কার। আমরা আজকে এখানে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সিনিয়র মহিলা ফুটবল টুর্নামেন্ট নিয়ে একটা কথা বলার জন্য আপনাদেরকে এসেছি। তা আমাদের মহিলা ফুটবল টুর্নামেন্টের যিনি স্পন্সরার পিপি পাবলিকেশনের, উনি মিস্টার প্রণব কুমার রায় এখানে আছেন। আমার ওমেন্স লিগ কমিটির চেয়ারম্যানও আছেন, ভাইস প্রেসিডেন্ট চঞ্চল নন্দীও আছেন। আমরা ওমেন্স ফুটবল লিগটার সম্বন্ধে আপনাদেরকে বলতে চাইছি এই কারণে, actually women's football লিগটা আমরা যেই সময় করার সেই সময় আমরা করতে পারিনি। কারণ একটাই, আমাদের তরফ থেকে না, তাদের তরফ থেকে একটা ইয়ে ছিল যে আমরা উমাকান্ত মাঠে খেলতে চাই। তো যেহেতু আমাদের ওই সময় উমাকান্ত মাঠে C division, B division এবং ইয়ে চলছিল, এ ডিভিশন রাখাল চলছিল, আমরা ওই সময় উমাকান্ত মাঠ খালি পাইনি, তার জন্য করতে পারিনি। তো পরবর্তী সময় আমরা যেই সময় ডেট করেছিলাম সেই সময় স্কুলগুলিতে পরীক্ষা চলছে, যার জন্য প্লেয়াররা আসতে পারেনি। সেই চিন্তা করে এখন মোটামুটি যেই সময়টা আছে সেই সময়টার মধ্যে পরীক্ষা বা আমাদের কোনো টিম যাচ্ছে না, সেই কারণে এইটার ডেটটা ঠিক করেছি। এবং আমরা প্রাথমিকভাবে আপনাদেরকে পাঠিয়েছিলাম ছটা টিম নিয়ে আমাদের senior division league যেটা হচ্ছে, এই ছটা টিমের league followed by super league, এই পদ্ধতিতে খেলা হবে। ছটা টিমের থেকে চারটা টিম সুপার লিগে উঠবে, এই চারটা টিম আবার লিগ করে খেলা হবে। তো প্রাথমিকভাবে যে ছটা টিমের জন্য আমাদের যেই খেলা, 15টা খেলা, সেই 15টা খেলা মানে প্রত্যেক দিন তিনটা করে খেলা করছি, যাতে সময়ের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ আমরা আবার এর মধ্যে বিরসা মুন্ডা যে খেলাটা আছে সেই খেলাটা শুরু হবে। আবার 9 ডিসেম্বর থেকে আরেকটা খেলা হওয়ার কথা আন্ডার 17। হ্যাঁ, তো সুতরাং এই চিন্তা করে আজকে আমরা এটা তৈরি করেছি এবং তৈরি করতে গিয়ে তিনটে তিনটে করে খেলার আমরা রেখেছিলাম 11টা, 1টা এবং 3টা। কিন্তু আবার যারা ফুটবলের যারা ইয়ে টিম, ওমেন্সের টিম, তারা আমাদের কাছে আবার রিকোয়েস্ট করলো একটা, যে আমাদেরকে দেখান না একটু ফ্লাড লাইটে যাতে আমরা একটা খেলা খেলতে পারি। তা আমরা স্বাভাবিকভাবেই তাদের যেন সুযোগটা করে দেওয়ার জন্য চিন্তা করছিলাম, আমরা সেই সুযোগে ওদেরকে যাতে দিতে পারি সেই পদক্ষেপ নিয়ে 11টার সময় যে খেলাটা, সেই খেলাটাকে আমরা 5টায় স্থানান্তর করেছি, পরিবর্তন করে
নতুনভাবে
ফিকচারও আমরা আপনাদেরকে সব দিয়ে দিচ্ছি, যাতে ওরা সবাই খেলতে পারে। তো এই একদিন পর পর, যেমন 9 তারিখ, 11 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, এই 5 দিনে আমাদের লিগ পর্যায়ে খেলা শেষ হবে। লিগ পর্যায়ে খেলা শেষ হলে সেখান থেকে পয়েন্টে যাদের বেশি থাকবে, সেই চারজনকে নিয়ে, চারটি দলকে নিয়ে আমরা সুপার লিগ খেলব। তো সুপার লিগও আমরা এইভাবেই শেষ করব এবং আমাদের আশা, on completion of the Super League আমরা নকআউট টুর্নামেন্টটাও করে নেব ডিসেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যে, সো that যাতে পরবর্তী সময় যারা পরীক্ষাতে যাবে, তারা পরীক্ষা টরীক্ষা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার টেস্টে যারা থাকবে, তারা যাতে কোনো অসুবিধা না হয়। এই হচ্ছে আমাদের মূল। এবং আমরা ভীষণভাবে grateful to the Mister Pranab Roy. উনি ত্রিপুরার ফুটবলের, মহিলাদের ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে সাহায্য করতে এগিয়ে এসেছেন। আমি ওনাকে ফুটবল অ্যাসোসিয়েশন পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
টুর্নামেন্টের নাম?
এবং টুর্নামেন্টের নাম গতবারের মতোই বৈকুণ্ঠনাথ মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টই হয়েছে, কোনো আগের যে নিয়ম ছিল সেই নিয়মই থাকছে। এবং গতবার যেভাবেই আমরা প্রাইজ মানি দিয়েছিলাম, সেই প্রাইজ মানি আছে। এবং গতবারের ন্যায় এবারও প্রত্যেকটা টুর্নামেন্টের, মানে প্রত্যেক দিন, প্রতিদিন প্রতিটা ম্যাচে আমরা একটি করে ওই বেস্ট অফ প্লেয়ারকে ওই 500 টাকা করে যেটা দেওয়া, সেটাও দিচ্ছি। এবং সুপার লিগের best player, best scorer, emerging player এবং এইভাবে আমরা সেগুলিও রাখছি। সেই ব্যবস্থা গতবার যেভাবে করেছিলাম, ঠিক সেইভাবেই দেবো। শুধু
আরেকটা 2000 টাকা দিয়ে ওই যে সুবলদার বউয়ের নামে এটা।
হ্যাঁ, একটা জিনিস যেটা আছে, যেটা গতবারও আপনাদের দিয়েছিল আমাদের কল্যাণী ফাউন্ডেশন, কল্যাণী ফাউন্ডেশন একটা ইয়ে হাইয়েস্ট স্কোরার বোধ হয় না?
হ্যাঁ, 2000 টাকা।
হাইয়েস্ট স্কোরারকে 2000 টাকা ওনারা দেয়, সেইটাও ওনারা এবার দেবেন। তো আমি ফুটবল অ্যাসোসিয়েশনের তরফ থেকে যেটা বলার আপনাদের বলছি, পাশাপাশি আপনাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি। তেলেঙ্গানা government North East Festival করবেন একটা। সেই নর্থ ইস্ট ফেস্টিভ্যালে তারা নর্থ ইস্ট থেকে টিম নিয়ে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার ইয়ে আছে, সেই হিসাবে তেলেঙ্গানা গভর্নমেন্টের sports authority of India সেটা ইয়ে করবে। আমাদের ফুলু জানু, যে আমাদের মহিলা ইয়ের মধ্যে আছে, ফুলু জানুকে ওনারা ইনভাইট করেছেন আন্ডার 14-এর ওমেন্স টিম নিয়ে যাওয়ার জন্য এবং ওনারাও সেটাতে গিয়ে পার্টিসিপেট করবে ত্রিপুরার, এবং ত্রিপুরার ইয়ে হিসাবে তেলেঙ্গানা থেকে ফুলু জানুকে তারা ইনভাইটেশন দিয়েছে। তো সুতরাং মানে আমাদের মহিলা ফুটবলের প্রসার কিছু হচ্ছে, যার জন্য সেই সব জায়গাতে হচ্ছে। তো আমি, প্রণব রায় এখানে আছেন, ওনাকে কিছু বলার জন্য।
কবে থেকে শুরু হয়ে যাচ্ছে মহিলা ফুটবলটা?
কালকে।
9 তারিখ থেকে, আগামীকালকে। এবং 9 তারিখ থেকে শুরু হচ্ছে এবং উদ্বোধন করবেন কুন্তল দাস। হ্যাঁ, এবং উদ্বোধনটা 1টার সময় না, উদ্বোধনটা হবে কিন্তু বিকেল খেলা 5টার সময়টায়। আমরা অফিসিয়াল ওপেনিংটা 5টার সময় করবো আর কি।
কুন্তল দাসের।
ওই যে কি টিসিএস অফিসার যিনি আছেন আর কি, সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি যিনি আছেন, উনি করবেন। তো এখন প্রণব রায় আপনাদেরকে দু একটা কথা বলবেন।